নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 27শে আগস্ট 2025, বঙ্গাব্দের 10ই ভাদ্র 1432 বুধবার। সূর্যোদয় ভোর 5টা 21 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 55 মিনিটে। তিথি শুক্লা চতুর্থী, অবশ্য অনেকের মতে সৌভাগ্য চতুর্থী বা গণেশ চতুর্থী। আগামীকাল যারা শ্রী শ্রী গণেশের পূজা করতে চান তারা গোস্বামী মতে, অনেকেই গোস্বামী মতে এই 27শে আগস্ট বুধবার 2025-এ শ্রী শ্রী গণেশের পুজো করবেন। গোস্বামী মতে এটা পুজোটা বলা হয়। এই পুজোটা যদি করতে চান তাহলে আপনারা দুপুর 2টো 20 মিনিটের মধ্যেই কিন্তু পূজা অনুষ্ঠান সম্পন্ন করবেন। তার কারণ 2টো 20 মিনিটের পর আর চতুর্থী থাকবে না, পঞ্চমী লেগে যাবে। কাজেই পঞ্চমীতে গণেশের পুজো করে তেমন কোনো সুফল পাবেন না বলেই আমার ধারণা। যাই হোক, আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, হস্তা নক্ষত্র, দেবগণ, কাসরজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু সকাল 6টা 5 মিনিট থেকে সন্ধে 7টা 12 মিনিটের মধ্যে যাদের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে চিত্রা নক্ষত্র, তিওয়ারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি প, ঠ, মধ্যস্ব অথবা দন্তন্য দিয়ে রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এবং সন্ধে 7টা 5 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, হস্তা নক্ষত্র, দেবগণ, কাসরজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। এদের নামের অধ্যক্ষর যদি র, ত অথবা রি দিয়ে রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। 27শে আগস্ট বুধবারের শুভক্ষণে হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের যে কোনো মানুষ অতিরিক্ত গাত্রহারিদ্রা, আবরান্ন, নাট্যারম্ভ, শিল্পারম্ভ, বাণিজ্য আরম্ভ, বিপণারম্ভ, ঋণদান, ঋণ গ্রহণ, ঔষধকরণ, ঔষধ সেবন, কারখানা আরম্ভ, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আর হিন্দু সন্তান সনাতনী যারা, তারা দেবতা গঠন, বিঘ্ননাশক শ্রী শ্রী গণেশের পূজা অনুষ্ঠান ইত্যাদি সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের সেই আশা পূর্ণ হয় না। তার কারণটা হচ্ছে আমরা সব কিছু শেষ দিকে করি, অর্থাৎ শিশু ভূমিষ্ঠের সময় আমাদের মনে হয় যে না, শিশু সন্তানটি যেন ভালো হয়, সৌভাগ্যবান হয়, তার জন্য আমরা জ্যোতিষের কাছে গিয়ে বিচার করিয়ে একটা নির্দিষ্ট টাইম নিয়ে আসি যে এই দিনে এই সময় আমার বাচ্চা যদি ডেলিভারি করে জন্মানো। বেশিরভাগ ক্ষেত্রে এখন আজকালকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই প্ল্যানিং সিজার হয়, অর্থাৎ সিজারিয়ান বেবি হয়। তো এই মানুষ চায় তার সন্তান সুস্থ হোক, ভালো হোক, তার বোনের মতন হোক, সেই জন্যেই জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে একটা শুভ সময় ঠিক করে নিয়ে আসে এবং সেই সময় ডাক্তারকে বলে সিজার করানো হয়। কিন্তু আসল জায়গাটাতেই আমরা ভুলে যাই। কি ভুলে যাই? আমরা যখন ভ্রূণের জন্ম দিচ্ছি, অর্থাৎ বিয়ের পর যখন আমরা মিলিত হব, বা অনেকেই চায় যে 2 বছর 5 বছর পর আমার সন্তান হবে, এই মুহূর্তে সন্তান চাই না। যখন আপনি সন্তান চাইবেন বা আপনার একটি সন্তান হয়ে গেছে, আর একটি সন্তান কিছুদিন পরে নেবেন, এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনারা কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রীর কাছে যান, সেখানে গিয়ে তার কাছে গিয়ে বলুন যে আমরা একটা সন্তান চাই এবং শুভ দিনক্ষণ আপনি বলে দিন। যদি তিনি জানেন, অবশ্যই এটাও সত্যি কথা, অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যাপারটা জানে না, তো তিনি যদি জানেন তাহলে তিনি আপনাকে বলে দেবেন, লিখে দেবেন যে এই সময় অমুক দিনে অমুক সময় আপনি মিলিত হন, আপনার একটি সত্যি সত্যি সুস্থ সন্তান জন্ম হবে, সৌভাগ্যবান সন্তানের জন্ম হবে, একটা সন্তানের ভ্রূণের জন্ম হবে। এবং সেই ভ্রূণটি পুষ্ট হওয়ার পর যখন আপনি তাকে প্রসব করাবেন, অর্থাৎ ডেলিভারি করাবেন, তখন কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রীর কাছে যান, সেখান থেকে আবার গিয়ে ঠিক সঠিক টাইমটা জেনে নিন, কোন দিনে কোন সময় সন্তানটিকে ডেলিভারি করালে, অর্থাৎ সিজার করিয়ে ডেলিভারি করালে সেই সন্তানটি সত্যি সত্যি সৌভাগ্যবান, সুস্থ এবং বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। সেই অনুযায়ী চলুন বন্ধু। তাই মাথায় রাখবেন, এগুলো কিন্তু হাত পা মুখ, টিয়া পাখি, কার্ড, বাবার নাম, ঠাকুরদাদার নাম ইত্যাদি দিয়ে হয় না। এগুলো জ্যোতিষ সম্পূর্ণ একটা অঙ্কশাস্ত্র, বিজ্ঞান। এই বিজ্ঞানের জন্য আপনার অঙ্কশাস্ত্রের প্রয়োজন এবং এই অঙ্কশাস্ত্র অনুযায়ী বিচার করতে গেলে আপনাকে জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত দরকার। তার কারণ পৃথিবীতে এখনো পর্যন্ত এমন কোনো প্রক্রিয়া বেরোয়নি যার দ্বারা এই জন্মের দিন, দিনক্ষণ ছাড়া আপনার জন্মের সময়কালীন নক্ষত্রগত অবস্থান অর্থাৎ ডিগ্রি পল বিপল নির্ধারণ করা সম্ভব। এই চ্যালেঞ্জ করছি সবার সাথে। অনেক অনেক কিছু বলবেন, কিন্তু আসুন আমার কাছে বলুন, আমি বলবো যে কোনো ব্যক্তির নাম বলবো, তার আপনি জন্মের সময়কালীন দিনক্ষণ, তার জন্মের সময়কালীন নক্ষত্রের ডিগ্রি ফল বিফল বের করে দিন হাত পা মুখ দেখে। আমি সারা জীবনের জন্য জ্যোতিষ ছেড়ে দেবো। না বন্ধু, এটা সম্ভব না। তখন এখনো পর্যন্ত পৃথিবীতে এখন কোনো প্রক্রিয়া আবিষ্কৃত হয়নি। তাই যাই হোক, আপনারা যখনই কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে যাবেন, আপনাদের জন্মের দিনক্ষণ দেবেন, day, date, time, place, year, month দেবেন, তিনি বিচার করে আপনাকে বলে দেবেন। প্রয়োজনে ওয়েবসাইটে আমার লেখা আছে, সেখানে আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার। আরেকটা কথা বলছি, গত সোমবারে অনেকেই কিন্তু কমপ্লেন করেছে যে আমার কথাটা, আমি যে কথাটা বলছি এই বাংলায় ভিডিও করছি, কিন্তু অনেকের কাছে সেটা ইংরেজিতে চলে গেছে, কারোর কাছে হিন্দিতে চলে গেছে। তো যার যেটা ডিফল্টের সেটিং করা রয়েছে সেটা হবে। যদি আপনার কাছে ইংরেজিতে পৌঁছে গিয়ে থাকে, যদি আপনি বুঝতে না পারেন, তাহলে হয়তো কারো কোনো জায়গায় দেখবেন যে হ্যাঁ সত্যি আমারটা বাংলায় আসছে, তাহলে আপনি কি করবেন, আপনার ভিডিওর উপরে টাচ করলেই উপরে একটা সেটিংসের সিম্বল দেখাবে, সেই সেটিংসের সিম্বলে দেখালেই আপনার ল্যাঙ্গুয়েজ দেখাবে। সেই ল্যাঙ্গুয়েজে গিয়ে আপনি আপনার নিজের ল্যাঙ্গুয়েজটা সেট করে নিন। বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, যে ভাষা আপনি চান সেই ল্যাঙ্গুয়েজে আপনাকে দেখাবে। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।